আমি বলিনি তুমি বলেছো না তো হ্যাঁ শুনাই দেব না বলেছো তুমি কার লোককে বিশ্বাস করতে বাপের কি না খাই বলছি তুমি অমনি বড় বলে বলে গোটাই লোককে না না আমি বলি না হ্যাঁ খুড়া আমি অমনি বলতে পারবো হ্যাঁ যা বলি সে কিন্তু আর কোনদিন না তোমার শুনতে পাই এটা কিন্তু ভালো হলো না ঠিক আছে ঠিক আছে

কি হয়েছে দাদু অত লোকজন কি ব্যাপার এখানে কি হয়েছে মানে বললো তোর মাথায় একটু বুদ্ধি না দাদু ওরা বলছে সত্তর বছর বয়স বাপাই ঘর গেছিলো একটা কোথায় গেছে আমার বাজারে পালাইনি আমাকে বলল আই জলদি করে আসবো চিরাটা কি খাইছে না খাইছে মোটর সাইকেল নিয়ে গেলাম নিয়ে আইলো তোর তো আইলো না আসতো না তখন দুদিন

তোর দাদু দাদুকে ভালো করে বুঝাই বল আমি কি বুঝবো তোমার সঙ্গে কি সম্পর্ক জন্য আমাকে রোটান দিচ্ছে যে বলে বলেছে না

હામરણીરણ હેશેશએશે, તમ્રા સે મરણીશાણ હેશાણ સે મરણીણ હાણીણ સાણાણ સેશાણ સાણાણ સેશાણ સે�